নতুন বেতন কাঠামো নির্বাচিত সরকারের আমলে চার পাঁচ দিনের মধ্যে দাম না কমলে পেঁয়াজ আমদানি। মৌসুমের শুরুতে চড়া সবজির দাম, সিন্ডিকেট ভাঙার দাবি ক্রেতাদের। একীভূত হওয়া পাঁচ ব্যাংকে বিনিয়োগকারী শেয়ারহোল্ডারদের আন্দোলন অযৌক্তিক বলছেন বিশ্লেষকরা। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দেশে পেঁয়াজের সংকট নেই, আগামী চার পাঁচ দিনের মধ্যে দাম না কমলে আমদানির অনুমতি দেওয়া হবে। সচিবালয়ে কথায় বলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এ সময় তিনি জানান, নতুন বেতন কাঠামো সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। আর নির্বাচনের আগে আইএমএফ এর ঋণের ষষ্ঠ কিস্তি মিলছে না বলেও জানান অর্থ উপদেষ্টা।
রাজস্ব আদায়ে ঘাটতি, কেন্দ্রীয় ব্যাংকের ডলার কেনা আর হরহামেশাই খেলাপি ঋণ পুনঃতফসিলে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তে খানিকটা নাখোশ আইএমএফ। সাথে রয়েছে গেল দেড় বছর ধরে চলা রাজনৈতিক অস্থিরতা। ফলও হাতে নাতে মিলছে না চলমান কর্মসূচির আওতায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ষষ্ঠ কিস্তির ঋণ, যা আরও খোলাসা করলেন অর্থ উপদেষ্টা। রোববার সচিবালয়ে বলেন, চলমান ঋণের বাকি অর্থ মিলবে অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া সংস্কার সুপারিশ বাস্তবায়নের ওপর।
ওরা বলছে তোমরা তো করে যাচ্ছ যে জিনিসগুলো, আমরা একটু দেখতে হবে একটা রাজনৈতিক সরকার এসে কতটুকু এটা ধারণ করে। ওটা তো একটা ইম্পর্টেন্ট জিনিস যে ওরা ধারণ করার পর আমরা ফেব্রুয়ারির দিকে ইলেকশনের সাথে সাথে ওরা আবার রিভিউ আসবে, তারপর ওরা ডিসাইড করবে, দুইটা কিস্তি একবারে দিয়ে দেবে। এবার সংস্কার করে শেষ করে ফেলবে সেটা তো না, সংস্কার শেষ করা যাবে না।
অর্থনীতির সার্বিক চিত্র তুলে ধরে অর্থ উপদেষ্টা বলেন, আগামী সরকারকে আইএমএফ এর ঋণ, সংস্কার শর্ত ও অন্যান্য বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ দেওয়া হবে।
তা আমরা এটাকে একটা ভালো করে প্যাকেজিং যেটা বলে আর কি, প্যাকেজিং করে আমরা দেবো আগামী সরকারের কাছে, যেসব মেজর সংস্কার।
এ সময় তিনি বলেন, ব্যাংকিং খাতে সংস্কারে মিলবে সুফল, জানান নতুন বেতন কাঠামোর সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার।
যেমন আপনার ইভেন আমি একটা কমিটি করেছি ট্যাক্স এর ব্যাপার, আপনারা জানেন কিছু ইকোনমিস্টদের নিয়ে ইন্ডিপেন্ডেন্ট, তারা কিছু রিকমেন্ডেশন দেবে। আর একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে কি এটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে।
পরে বাণিজ্য উপদেষ্টা জানান, দেশে পেঁয়াজের সংকট নেই, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দাম না কমলে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হবে।
ভোক্তারা ক্ষতিগ্রস্ত না হয়। সামগ্রিকতার বিচারে আমরা বলবো যে আমরা নজর রাখছি, প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিব। আমাদের আমরা যতক্ষণ মনে করছি যে এটা যদি স্বাভাবিক অবস্থায় ফেরত আসে আমরা আমদানির অনুমোদন দিব না, আর যদি এই সপ্তাহের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফেরত না আসে আমরা আমদানি দিয়ে বাজার ব্যবস্থায়, সরবরাহ ব্যবস্থায় মানে যোগানের উন্নতি ইনশাল্লাহ ঘটাবো।
এদিন অভ্যন্তরীণ বাজার থেকে সরকারের সাত লাখ মেট্রিক টন ধান ও চাল কেনার সিদ্ধান্ত হয়।
সামগ্রিক অর্থনীতি, আমার কৃষি অর্থনীতি, আমার কৃষক এবং আমার ভোক্তা, সরকার হিসেবে সামগ্রিকতার বিবেচনায় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়।
Imdad Haque, Channel twenty four, Dhaka.
আমাকে মানে it is not.
শীতের আগাম সবজি বাজারে আসলেও রাজধানীবাসীকে এর জন্য গুনতে হচ্ছে বেশ চড়া দাম। ক্রেতাদের অভিযোগ, বাজার সিন্ডিকেটকে ভাঙা যাচ্ছে না, ফলে সঠিক দামের সুফল পাচ্ছে না তারা। ইলিশের সরবরাহ বাড়লেও এখনও নাগালের বাইরে দাম।
শীতের শুরু থেকে বাজারে আসছে নানান রঙের সবুজ সবজি, দামও থাকে হাতের নাগালে। তবে এবারের চিত্রটা কিছুটা ভিন্ন। বেশ কিছু পণ্যের দামে ঊর্ধ্বগতি, সাথে আগাম জাতের সবজির চালানও নেই বড় ধরনের। তাই এবারের শীতের আগমনী বার্তার সময় বেকায়দায় ক্রেতারা।
দাম আরও কমবে, চতুর্দিকের থেকে যখন মাল আমদানি হবে তখন আরও কমবে।
মুরগি একশো আশি টাকা করে কেজি কিনছি। সরকার তো নির্ধারিত দাম আমাদের কমায়ও না, বাড়ায়ও না, আর পারলে আর বেশি বাড়াইতেছে।
বাজার ঘুরে দেখা গেছে বর্তমানে বেশিরভাগ সবজি মানভেদে প্রতি কেজি ষাট থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। ঢাকার বাইরে দাম কমলেও রাজধানীর এ দামের চিত্রে ক্রেতাদের অভিযোগ, সঠিকভাবে হচ্ছে না বাজার মনিটরিং, যার সুযোগ নিচ্ছেন সিন্ডিকেট চক্র।
সরকারের উচিত বাজার নিয়ন্ত্রণের জন্য কমিটির মাধ্যমে সঠিক তদারকি করা।
দুটা এক কেজি, ওইগুলা বারোশো টাকা কেজি। আবার এক কেজি সাইজ আছে, ওটি বাইশশো টাকা কেজি। এখন আমগো বেচা কিনি একটু কম।
এদিকে বাজারে বাড়তে শুরু করেছে ইলিশের চালান, তবে দাম এখানেও হাতের নাগালের বাইরে। আর আমিষ জাতীয় অন্যান্য পণ্যের দামও বেশ চড়া। Ronak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.
চলতি আমন মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে সাত লাখ মেট্রিক টন ধান ও চাল কিনছে সরকার। এর মধ্যে সাড়ে পঞ্চাশ হাজার মেট্রিক টন ধান ও ছয় লাখ টন সেদ্ধ চাল ও পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতি কেজি আমন ধানের সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে চৌত্রিশ টাকা, আর সেদ্ধ চাল কেনা হবে পঞ্চাশ টাকায়, আর আতপ চাল কেনা হচ্ছে উনপঞ্চাশ টাকা কেজি দরে। ধান ও চালের এ দাম গত বছরের তুলনায় কেজি প্রতি চার টাকা বেশি। আগামী বিশ নভেম্বর থেকে সারা দেশে বোরো মৌসুমের ধান চাল কেনা শুরু করবে সরকার। এই সংগ্রহ অভিযান চলবে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত।
চৌত্রিশ টাকা কেজি ধরা হয়েছে ধান, পঞ্চাশ টাকা কেজি ধরা হয়েছে সিদ্ধ চাল, উনপঞ্চাশ টাকা কেজি ধরা হয়েছে আতপ চাল। এটাকে প্রপোর্শনেটলি কিন্তু একশো কেজি ধান মিলিং করলে পঁয়ষট্টি কেজি চাল পাওয়া যায়, ওইটাকে হিসাব করে আমরা এখানে এটা করেছি।
স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকা থেকে উত্তরণে বাংলাদেশের প্রস্তুতির খবর জানাতে ঢাকায় আসছে জাতিসংঘের একটি মিশন, যারা আগামী দশ থেকে তেরো নভেম্বর ঢাকায় সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠক করবেন। এই সফরে নেতৃত্ব দেবেন জাতিসংঘের এলডিসি বিষয়ক কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক। বৈঠক শেষে জাতিসংঘের মিশনটি এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণের বিষয়ে একটি স্বাধীন মূল্যায়ন করবে। বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, এলডিসি থেকে উত্তরণের প্রভাব বিশ্লেষণ এবং মসৃণ উত্তরণ কৌশল বাস্তবায়ন, এ তিন বিষয়কে গুরুত্ব দিয়ে এই মূল্যায়ন করা হবে। সফরকালে অংশীজনদের কাছ থেকেও নানা তথ্য সংগ্রহ করবে এই মিশন।
এটা আমরা আমরা তো একটা রিপোর্ট পাঠাচ্ছি, ওদের একটা টিম আসবে, একটা রিভিউ হবে, তারপর আমরা বলবো।
এ যেন মামাবাড়ির আবদার। একীভূত হওয়া পাঁচ ব্যাংকের সম্পদের চেয়ে দায় বহুগুণ বেশি হলেও বিনিয়োগকারীরা চায় শেয়ার মূল্য। জানে কেন্দ্রীয় ব্যাংক ঘেরাও করার ঘোষণা দেন কথিত বিনিয়োগকারীরা, যেখানে বাংলাদেশ ব্যাংকের স্পষ্ট বক্তব্য, নিয়ম মেনেই এসব বিনিয়োগকারীর শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন, আইন না বুঝে আন্দোলন করাটা অযৌক্তিক। রৌনক মাহমুদ সৌরভের আরও একটি রিপোর্ট।
পুঁজিবাজারে দরপতন হলেই রাস্তায় আন্দোলন। বিশ্বের অন্য কোনো দেশে এই নজির না থাকলেও রাজধানীর মতিঝিলে এমন আন্দোলন নিয়মিত। কথিত সাধারণ বিনিয়োগকারীদের এই সংগঠন পুঁজিবাজারে নানা বিষয়ে থাকে সরব। তাদের এবারের আন্দোলন একীভূত হওয়া ব্যাংকগুলোকে শেয়ার মূল্য শূন্যের প্রতিবাদে। এই প্রতিষ্ঠানগুলো সম্পদের চেয়ে দায় বহুগুণ বেশি, তারপরেও মামাবাড়ির আবদারের ন্যায় ক্ষতিপূরণ চায় লোকসানের, হুমকি বাংলাদেশ ব্যাংক ঘেরাওয়ের।
আগামী মঙ্গলবার বাংলাদেশ সমস্ত এই মার্জার সংশ্লিষ্ট ব্যাংকগুলির সমস্ত আমানতকারী এবং শেয়ার হোল্ডারদের নিয়ে আমরা বাংলাদেশ ব্যাংক আমরা ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করছি।
আজকে আপনি আমার এই যে এক্সিম ব্যাংক, এসআইবিএল এগুলিকে আপনি ট্রেড বন্ধ করে দিলেন, এই এখতিয়ার আপনার আছে, কিন্তু এটা কেন আপনার এখন কেন আপনাকে নিতে হবে?
পুঁজিবাজার বিনিয়োগে কোম্পানির আর্থিক অবস্থা বিবেচনা নিয়ে, অর্থাৎ জেনে বুঝে বিনিয়োগকারীকেই সিদ্ধান্ত নিতে হয় শেয়ার ক্রয় বিক্রয়ের। এতে শেয়ারের মূল্য বাড়লে মুনাফা আর কমলে গুনতে হয় লোকসান। এই বিশ্লেষকরা বলছেন, আইন না বুঝে এমন আন্দোলন অযৌক্তিক।
আবেগের ক্ষেত্রে আমার অনেক টাকা ক্ষতি হয়েছে, আমি যে কোনো জায়গায় যেতে পারি, যে কাউকে ধরতে পারি, আমি যদি ভিকটিম হিসাবে চিন্তা করি, কিন্তু আমাকে যদি আইন সেই প্রোটেকশনটা না দেয় তখন কিন্তু আমার আবেগটাতেই থাকছে, আইনত আমি কিছু করতে পারছি না। এটাই হচ্ছে বাস্তবতা।
উন্নত দেশে পুঁজিবাজার নিয়ে এই ধরনের আন্দোলন হলে উল্টো আন্দোলনকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতো বলেও মনে করেন তিনি।
যারা এগুলোর উপর ভিত্তি করে নিজেরা মনে করে যে আন্দোলনে নামবে, এতে নামবে, তাকে আগে যৌক্তিকভাবে আইনি ভিত্তি, আইনি কাঠামোটা দেখে নিতে হবে। এখন না দেখলে কি হবে, ধরেন দিন শেষে কিন্তু তাকে তার জায়গায় ফেরত যেতে হবে। পরিশ্রমও সে করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু প্রাপ্তির জায়গায় কিছুই থাকবে না। তাই সচেতনতার বিকল্প নাই।
Rounak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.